যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর। শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা শতাংশ হারে বাড়ানোর চিঠি অর্থ মন্ত্রণালয়ের। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটার মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা শতাংশ হারে দিতে আর্থিক সংশ্লেষ সংক্রান্ত একটি চিঠি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। চিঠিতে মূল বেতনের শতাংশ হিসাবে যথোপযুক্ত হারে বাড়ি ভাড়া দেয়া বিবেচনা অনুরোধ করা হয়েছে। একই সঙ্গে শিক্ষা উপদেষ্টা আধা সরকারি চিঠিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারীদের উৎসব ভাতা পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ উন্নীত এবং শিক্ষক কর্মচারীদের চিকিৎসা ভাতা পাঁচশত টাকা থেকে এক হাজার টাকায় উন্নীতকরণের প্রস্তাব বিবেচনা করার জন্য অনুরোধ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক শাখার উপসচিব সাইয়েদ এজেড মোর্শেদ আলী স্বাক্ষরিত চিঠিটি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়। চিঠিতে আরও জানা যায়, শিক্ষক কর্মচারীরা বর্তমানে উৎসব ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ, মেডিকেল ভাতা মাসিক পাঁচশত টাকা ও বাড়ি ভাড়া মাসিক এক হাজার টাকা পাচ্ছেন। সম্প্রতি শিক্ষক কর্মচারীদের ভাতা বৃদ্ধির অনুরোধ জানিয়ে একটি আধা সরকারি পত্র অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে পাঠান শিক্ষা উপদেষ্টা। সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীগণের উৎসব ভাতা পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ উন্নীত করা, শিক্ষক কর্মচারীদের মেডিকেল ভাতা পাঁচশত টাকা হতে এক হাজার টাকা ও বাড়ি ভাড়া এক হাজার টাকা থেকে দুই হাজার টাকায় উন্নীত করার অনুরোধ জানানো হয়। কিন্তু শিক্ষকরা বাড়ি ভাড়া ভাতা নির্দিষ্ট পরিমাণের পরিবর্তে মূল বেতনের শতাংশ হারে নির্ধারণ করে মূল বেতনের অন্তত বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতার আবেদন জানান। শিক্ষকদের আবেদনের প্রেক্ষিতে মূল বেতনের শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা প্রদানের আর্থিক বিবরণী অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। সেখানে শিক্ষা উপদেষ্টার আধা সরকারি চিঠিতে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা নির্ধারণ পরিমাণ উন্নতিকরণের পরিবর্তে শতকরা হারে প্রস্তাব বিবেচনা করার অনুরোধ করা হয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।